আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে যেখান থেকে দেখছেন বন্যা পরিস্থিতি এই মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি। আমি আসলে শুধুমাত্র সড়ক পথের পরিস্থিতিটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে চট্টগ্রাম থেকে ফেনী যাওয়ার মুহূর্তে, মানে লাল ফুলের আগে। লালপুল যেতে এখনও প্রায়, মানে হেঁটে যদি যাই তাহলে প্রায় আরও এক ঘন্টা সময় লাগবে। ঠিক এমন একটি দূরত্বে। আমি অবশ্য কাউকে জায়গাটির নাম জিজ্ঞেস করিনি, শুধুমাত্র যারা যানবাহন চালায় তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কতক্ষণ সময় লাগবে লালপুলে যেতে। তো তারা বলল আরও প্রায় ঘন্টাখানেক সময় লাগবে। তো যারা চিনেন তারা অবশ্যই জানবেন যে এলাকাটির নাম কি। তো দৃশ্যটি দেখেন যে আমি এখন যেদিক দিয়ে হাঁটছি এটা হচ্ছে চট্টগ্রাম থেকে ফেনীর যাওয়ার সড়ক আর লেন আর কি লেন। আর হচ্ছে আমার ডান পাশে এখন ক্যামেরার ডান পাশে যে এই পাশটা হচ্ছে আপনার চট্টগ্রাম ফেনী থেকে চট্টগ্রাম যাওয়ার লেন। তো আমরা যে পাশে হাঁটছি এই পাশে দেখেন মোটামুটি সাবলীলভাবে হাঁটতে পারছি, যদিও কিছু কিছু জায়গায় অনেক সময় পানি আসে বা পানি পাই। তবে বিপরীত পাশে দেখেন গাড়ির চাকাগুলো প্রায় অর্ধেক ডুবে আছে এমন অবস্থা। আর আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা এই যে দেখেন, এই যে দোনো পাশের বিট ছিল সেই বিটের দেয়ালগুলো ছোট ছোট, অনেক পরিশ্রম করে কিন্তু ওনারা ভেঙে দিয়েছেন যেন পানিগুলো নেমে যায় খুব দ্রুত। স্বেচ্ছাসেবক ভাইদের কাছে ঋণী রইলাম। তো যারা সড়ক পথে বের হবেন, আজকে হচ্ছে শনিবার চব্বিশে আগস্ট, তো আমি বলবো সড়ক পথ পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত যারা বাসায় আছেন তারা বের হবেন না, কেননা এখানে প্রায় তিন থেকে চার দিন যাবৎ আটকে আছেন এমন যানবাহনের সংখ্যাও অনেক এবং যাত্রীর সংখ্যাও অনেক বেশি। এই মুহূর্তে আসলে আপনাদেরকে স্বস্তির খবর দিতে পারছি না। এই যে ডান পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফেনী থেকে চট্টগ্রামের যে লেনটি আছে সেই লেনটি পুরোপুরি পানি ভরাট আছে। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যদি এই মাঝখানের যে ছোট ছোট ড্রেনগুলো করে দিয়েছেন, বিটগুলো সরিয়ে, সেগুলো যদি না করতেন তাহলে হয়তো অনেক বেশি পানি ছিল। দেখে বুঝতেই পারছেন যে এই যে বিটের উপরের যে জায়গাগুলো, আমি এখন যেখান থেকে হাঁটছি পুরো জায়গাটাই কিন্তু একদম পানির নিচে ছিল। অনেকে, আমি সচক্ষে দেখিনি, অনেককে জিজ্ঞেস করেছিলাম এখানকার স্থানীয় বাসিন্দা, তারা বললো যে এই যে গাছগুলো দেখা যায়, গাছের প্রায় তিন চার ফিট পরিমাণ পানিও ছিল। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি একটু পানি কমেছে। তবে যারা বাসা থেকে বের হতে চান তাদেরকে অনুরোধ করব, আপনারা নিশ্চিত না হয়ে সড়কপথ স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাসা থেকে বের হবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ।